সংসার মানেই হচ্ছে শুধু কাজ আর কাজ, সারাদিন এটা ওটা করতে করতেই চলে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। এই যে রান্নাঘরে একটু টুকিটাকি কাজ করব। তো সংসার আসলে যেটা বলছিলাম, মেয়েদের সারাদিনই চলে যায় একটার পর একটা কাজ করতে করতে। সকালবেলায় বাচ্চাদের স্কুল থাকে, তাদের জন্য রেডি করা, তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার বাসায় এসে রান্না করা, টুকিটাকি এটা সেটা গোছানো, সব সময় এগুলা করতেই আসলে চলে যায় মেয়েদের সারাটা দিন। কিভাবে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় কেউ বুঝতেই পারে না। তারপরেও দেখা যাবে যে দিন শেষে হাজারটা কোয়ারিজ থাকে পরিবারের সবার। তারপরেও চেষ্টা করে যাই সারাদিন যে সবার পরিবারের সবাই যাতে ভালো থাকে, একটু যাতে সবার সাথে ভালোভাবে সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে চলতে পারি, সেটাই আসলে চেষ্টা করি। সবাই না, আমার মনে হয় আমার মতন এরকম আরও যারা মেয়েরা আছে সবাই এরকম করেই চিন্তা করে যে সারাদিন পরিবারের সবার সাথে যেন খুব ভালোভাবে দিনটা কাটে এবং পরিবারের সবাই যেন একটু ভালো থাকতে পারে। এভাবেই আসলে মেয়েরা চিন্তা করে সংসার করতে এসে। একটু একটু করে আস্তে আস্তে সংসারটা বড় হয় এবং পরিবারের সবার জন্য টাইমও একটু বেশি দিতে হয়।